আপনার নামে মামলা হয়েছে, আপনি কি করবেন? আপনি ভাবতেছেন যে আপনার এই মামলায় কিছু হবে না, আপনার অমুক তমুক বড় ভাই পুলিশ ডিসিএসপি রয়েছে, আপনি ভাবতেছেন আপনার কিছুই হবে না। মনে রাখবেন, মামলা হয়েছে মানে হচ্ছে আপনাকে কোর্টে আসতে হবে, একজন আইনজীবীর সহযোগিতায় মামলাটার নিষ্পত্তি ঘটাতে হবে। মামলার যদি আপনি নিষ্পত্তি না ঘটান তাহলে এই মামলাকে কেন্দ্র করে আপনি ভবিষ্যতে বিপদে পড়তে পারেন। আপনার যে কোনো কাজে থানা থেকে পুলিশ ক্লিয়ারেন্স লাগতে পারে, অর্থাৎ আপনি কোনো অপকর্মের সাথে জড়িত না, এই ধরনের রিপোর্ট যখন লাগবে তখন কিন্তু যে মামলা নিয়ে আপনি খামখেয়ালি করেছেন, যে মামলায় আপনি অবহেলা করেছেন, যে মামলা আপনি গুরুত্ব না দিয়ে মামলাটা নিষ্পত্তি করেন নাই, সেই মামলা তখন আপনার কাল হয়ে দাঁড়াবে, সেই মামলা আপনার অভিশাপ হয়ে দাঁড়াবে। অর্থাৎ আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। পুলিশ ক্লিয়ারেন্স না পেলে আপনি অনেক কাজই করতে পারবেন না। এই কারণে যখনই কোনো মামলা হয় আপনি ঘরে বসে না থেকে একজন আইনজীবীর সহযোগিতায় সেই মামলাটা কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় সেই দিকে মনোযোগ দিবেন।